আন্তর্জাতিক ফুটবলের জমজমাট আসর ইউরো শুরু হচ্ছে রাত থেকে। 24টি দল 31 দিন ধরে খেলবে 51টি ম্যাচ। উদ্বোধনী ম্যাচে স্বাগতিক জার্মানি মুখোমুখি হবে স্কটল্যান্ডের। ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত 1টায়।
জার্মান কাইজারদের গল্পটা অনেক পুরনো। আন্তর্জাতিক ফুটবলেও জার্মানদের সাফল্যের গল্পটা বেশ পুরনো হতে বসেছে। সেই 2014 সালে বিশ্বকাপ জয়ের পর থেকে যেন নিজেদের হারিয়ে খুঁজছে জার্মানি।
Und wir liefern noch mal ein Bild nach, denn
ইউরোতেও 1996 সালে শেষ কাপ জয় ডাইম্যান শেফদের। এরপর 2016-তে শেষ চারেই দৌড় শেষ হয়। তাই নিজেদের গৌরব ফিরিয়ে আনার আরেকটি সুযোগ এসেছে জার্মানির সামনে।
kurz raus, denn da haben wir nämlich gleich jetzt hier Benjamin Sieg auf der linken Seite.
Ilkay গুডোয়ানকে অধিনায়ক করে ইউরো 2024-এর জন্য দল ঘোষণা করেছে জার্মানি। দলে আছেন Kimmich, Rudiger, Jamal Musiala, Gundogan ও কাই হাভার্টজের মতো খেলোয়াড়।
Zu sehen, hier von
সঙ্গে গোলবারের নিচে আছেন বিশ্বস্ত ম্যানুয়েল নুয়ার। বিপরীতে আন্ডারডগই বলা চলে প্রতিপক্ষ স্কটল্যান্ডকে। এবার সহ মাত্র চতুর্থবার ইউরোতে খেলবে স্টিভ ক্লার্কের দল। এমনকি কখনোই গ্রুপ পর্ব পার করতে পারেনি দলটি। তবুও মিউনিখের অ্যালিয়াঞ্জ অ্যারেনায় জার্মান উদযাপন পণ্ড করতে আটঘাট বেঁধেই মাঠে নামছে স্কটিশরা। Mohammad Hasib, Deepto sports.